বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দেখুন, পার্কের বাকি অংশটা আপনাদেরকে দেখাইতে পারিনি, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছিল, এই জন্য আমি হচ্ছে দেখাইতে পারছিলাম না। এদিকে দেখুন, এখানে আরও প্রাণী, অনেক প্রাণী আছে, যেমন এই যে এটা হচ্ছে জিব্রা, তারপর হচ্ছে আশেপাশে আরও অনেক প্রাণীর ছবি দেওয়া আছে। দেখুন, এটা হচ্ছে ঘোড়া। ঘোড়ার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলতেছিলাম। দেখুন আমার মেয়েটা কিভাবে দেখতেছিল ঘোড়াটাকে, আর আমি আর আমার মেয়ে এখান দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে তো দেখুন এখানে ট্রেন, আমরা এখন সবাই মিলে এই ট্রেনে উঠবো। দেখুন, আর এই পাশে আছে দোলনা, বিভিন্ন ধরনের দোলনা আছে। দেখুন এই যে কত সুন্দর পার্কটা, আসলেই অনেক সুন্দর, অনেক বড়, অনেক কিছু আছে পার্কটায়। আরও ওই পাশে তো আছে ওয়াটারপ্রুফ। আর এদিকে তো দেখুন এই যে কত সুন্দর, মানে কি বলবো আর, মন চাচ্ছে যদি ছোট হতাম তাহলে সবগুলোতেই চড়তাম। আসলে বাচ্চাদের মানে বাচ্চাদের চড়া সব কিছু হচ্ছে বেশি, বড়দের একটু কম, তারপরেও হচ্ছে অনেক ভালো লাগতেছে দেখতে। তবে আমরা সবগুলোতে একটু চড়ছিলাম, চড়ে চড়ে মজা নিচ্ছিলাম। এদিকে তো দেখুন কত সুন্দর সব কিছু, গাছপালা, কি সুন্দর ডিজাইন পার্কটার, অনেক সুন্দর এই পার্কটা। আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে পার্কটা। আপনারা কে কে আমার মতো ঘুরতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর পার্কটার ডিজাইন, সব কিছু অনেক সুন্দর। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন এখানে আরও অনেক কিছু আছে। এই যে আমার মেয়ে, আমার ভাবি, আমরা সবাই এখান থেকে। আমার মেয়ে তো খুশি, অনেক খুশি, খুশিতে দেখুন দৌড়াই বেড়াচ্ছে। আর এদিকে তো দেখুন একটা দোলনা, এই দোলনাটার ডিজাইনটা আসলে অনেক সুন্দর। এই যে আমার ভাইয়া, আমার ভাইয়ের বিটা সবাই হেঁটে বেড়াচ্ছিল। এদিকে দেখুন সব কিছু দেখতেছিল, আর একটা একটা করে সব কিছুতে এখন আমরা চড়বো। আসলে পার্কটা অনেক সুন্দর, পার্কে ঘুরতে কার না ভালো লাগে বলেন? আর তার ভিতরে যদি অনেক সুন্দর একটা পার্ক হয় তাহলে তো কোনো কথাই নেই।
দেখুন কত সুন্দর সব কিছু। আর এদিকে তো আমার মেয়েটা, ছেলেটা, আমার ভাগ্নি, আমার ছোট ভাটি দেখুন দৌড়ায় দৌড়ায় খেলা করতেছিল। আর এদিকে তো দেখুন একটা বন মানুষ এখানে বসে আছে। এটা কি বন মানুষ নাকি একটা বানর জানি না। এদিকে তো বাচ্চাদের একটা ট্রেন আছে। আর এদিকে দেখুন একটা বিড়াল একটা বল নিয়ে বসে আছে। আমার মেয়েটা তো এটা ধরে চারপাশ দিয়ে ঘুরতেছিল। আমিও একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছিলাম। আস্তে আস্তে আমরা হচ্ছে দুপুরবেলার দিকে পার্কে গেছিলাম। আস্তে আস্তে পার্কটাতে অনেক মানুষের ভিড় হচ্ছে। আমরা যখন গেছিলাম তখন হচ্ছে ভিড় একটু কম ছিল। এখন আস্তে আস্তে যতই বিকাল হচ্ছে ততই মনে করেন মানুষ অতিরিক্ত হয়ে যাচ্ছে। আর এদিকে তো আমরা এখানে বসে কিছু এখন খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে এদিকে তো দেখুন আমার ছোট বোন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছিল। আর এদিকে দেখুন অনেক রকম প্রাণী এখানে আছে। আর এই গাছগুলো তো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, এই ফুল গাছগুলো দেখুন কত সুন্দর। আর এদিকে তো একটা বন মানুষ এখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখুন অনেক বড় একটা এদিকে তো দেখুন অন্য একটা প্রাণী।
ডাইনোসর। আর
আর এই যে এখন আমরা সবাই মিলে একটু বসে আছি। আর এদিকে দেখুন ট্রেনটা চালু হয়ে গেছে। আমরা হচ্ছে দুপুরের টাইমে আসছিলাম, এসে আমরা হচ্ছে ট্রেনটায় উঠতে পারছিলাম না, কারণ ট্রেনটা ছাড়তেছিল না, অনেক মানুষ না হলে ট্রেনটা নাকি ছাড়ে না। এখন দেখি যে ট্রেনটা ছাড়ছে, এই জন্য আমরা ওই পাশে ছিলাম, ওখান থেকে দ্রুত এখানে আসলাম। এখন এই এনাদেরকে থামানোর পর নামিয়ে দিয়ে আমাদেরকে ওঠাবে, আমরা তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে তো দেখুন আমার ভাগ্নি কিভাবে তাকিয়ে আছে, দাঁড়িয়ে আছে ওইখানে। আর এই যে দেখুন আমার ছোট ভাই আমার ভাইয়ের বিটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে তো আমার ছোট বোন বসে আছে। আর দেখুন এখানে একটা ঝর্ণা চালু হয়ে গেছে। আর ওখানে তো ডাইনোসর হা করতেছিল। দেখুন কত সুন্দর ফুল গাছগুলো, কত সুন্দর। আর এদিকে তো দেখুন গাছে আমাদেরকে welcome জানাচ্ছিল, কথা বলতেছিল। আর আমার মেয়েটা তো ওর ভিতরে ঢুকে গেছে, শিকলের ভিতরে। আর এদিকে প্রচুর বৃষ্টি আসছে, এই জন্য আমরা একটু মানে ভিতরে যে বসলাম। আর আমার ভাইয়া খাবার অর্ডার দিছে, আমরা এখন কিছু খেয়ে নেব। আর এদিকে দেখুন আমরা সবাই মিলে এখানে বসে আছি, আমার ভাইয়া, আমার ভাইটা, আমার বড় আপা, আমার ভাবি, আমার ছোট ভাই, সবাই মিলে আমরা এখন দেখতেছিলাম কি অর্ডার দেবে। আমার ভাইয়া বলতেছিল তোমরা সবাই কি খাবা, আমরা যা খাবো তাই এখানে অর্ডার দিলাম। দেওয়ার পরে এই যে একটু হাত মুখ ধুতে গেলাম। দেখুন আমরা এখানে একটু বেসিংয়ে আসলাম হাত মুখ ধুতে, কিন্তু এখানে সব কিছু দেখুন কত সুন্দর, অনেকগুলো বেসিং দিয়ে রাখছে এখানে, এই দেখুন। আর এদিকে তো আমাদের খাবার অর্ডার চলে আসছে, এসে এখন আমরা খেয়ে নেব।
দেখুন, খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে আমরা এখন বাসায় চলে যাব। এই জন্য চলে যাওয়ার সময় দেখি গাছের ডালে ছোট ছোট বানর পাখি, তারপর হচ্ছে এই যে দেখুন টিয়া পাখি গাছের উপরে বানিয়ে বানিয়ে রাখছে। আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদেরকে দেখাই। আর এদিকে দেখুন বৃষ্টি আসছে, বৃষ্টি আসার পর নিচে পানিতে ভরে গেছে। এই যে দেখুন উপরে কত একটা বানর বসে আছে, দেখছেন কত সুন্দর।
শরীরে অ্যালার্জি না অ্যালার্জি।
এই যে দেখুন সিংহ। আমরা এখন চলে যাব। এই যে দেখুন আমরা পার্কের ভিতর থেকে বের হয়ে গেছি। আজ এই।